এটা?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন আমার বাগানে একটা পেঁপে গাছ, গাছটা অথবা তাল গাছের নিচে পড়েছে, টিচি পায়ে পড়ে গেছে, কিছু করার নাই। এই যে গাছটা পেঁপে ধরছে, এই গাছটা এই যে এতটুক থেকে পেঁপে ধরতেছে, কিন্তু এই গাছটা পেঁপে ধরবে, যেহেতু ধরতে থাকবে আর গাছটা লম্বা হবে, ধরতে থাকবে, গাছটা লম্বা হবে, গাছটা লম্বা হবে 15 ফুট। 15 ফুট লম্বা হওয়ার পরও আপনি এক বছর ফল খাবেন। আর এই যে পেঁপেটা দেখছেন, এই দুইটা পেঁপে প্রথম ধরেছে, এই দুইটা বড় হবে না, এই দুইটা শিরা ফালাই দিতে হবে। আর এই যে পেঁপেগুলা, একটা পেঁপে হবে 3 থেকে 4 কেজি, 3 থেকে 4 কেজি। গাছটা যখন নাকি একটু বড় হবে, পেঁপে ধরবে ঘিসি ঘিসি, একটা গাছে আপনার পেঁপে ধরবে, না হলে 40 কেজি থেকে 45 কেজি পেঁপে হবে একটা গাছে। আরেকটা গাছ দেখেন, আমি দেখাচ্ছি, আপনারা কেটে ফেলান, কিন্তু পেঁপে গাছ কাটবেন না। যখন পেঁপে গাছ লাগানি হয়, এই যে দেখেন পেঁপে, এই গাছটা ফুলটা দেখেন, এই যে এটা পুরুষ ফুল, আমরা বলি যে পুরুষ ফুল, পুরুষ গাছ, এটা কেটে ফেলাও, পেঁপে ধরবে না। পুরুষ গাছ আপনারা কাটবেন না। পুরুষ গাছের ফল, একটা ফল হবে 4 কেজি 3 কেজি ওজন, কিন্তু পুরুষ গাছের ফল বারো মিষ্টি বেশি, এটাতে মাংস বেশি। আর গাছটা করবেন কি, যখন নাকি দেখবেন এতটুকু হয়েছে, এই গাছটা এত হইলেই ফুল আসে। যখন দেখবেন পুরুষ ফুল হচ্ছে, এখানে একটা ছিদ্র করবেন কাঁচি দিয়ে, এখানে একটা ছিদ্র করবেন, এখানে একটা ছিদ্র করবেন, গাছটা ছোটো থাকতে। যখন দেখবেন পুরুষ ফুল দেখা গেছে, ছিদ্র করে এদিকে একটা, এদিক দিয়ে একটা বাঁশের সলি ঢুকাই দেবেন, এটা হচ্ছে করস। তাহলে গাছটা পরিমাণ আপনার ফল ধরবে, ফল ধরবে, গাছ কাটা লাগবে না। এই পুরুষ গাছ কাটবেন না, ফল ধরবে। পুরুষ গাছটা, এটা গাছ হবে 20 ফুট উঁচা, কিন্তু আপনার ফল ধরতেই থাকবে। এই হলো আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।